নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। Suvendu Adhakari রাজ্যের বিরোধী দলনেতা তথা কাঁথির খোকাবাবু, তিনি কি দল ছাড়তে চলেছেন? মানে তিনি কি BJP ছাড়তে চলেছেন? অবাক হওয়ার কিছু নেই, কারণ তিনি তো দল বদলু নেতা, তৃণমূল ছেড়ে BJP তে, তাই BJP ছাড়তেই পারেন। তো সেক্ষেত্রে তিনি কি এবার BJP ছাড়তে চলেছেন? ছাড়তে কেনই বা চলেছেন তিনি BJP? আর BJP ছাড়লেই তবে তার পরের দল কোনটা হবে? কারণ তৃণমূল তো দুর্নীতিগ্রস্ত। Suvendu Adhakari একেবারে বারংবার বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বেলাগাম আক্রমণ করেছেন, তাই তিনি যদি দল ছাড়েন তবে আশা করি তৃণমূলে যাবেন না, এবং তৃণমূলও যে তার জন্য দরজা খুলবে সেটাও এক প্রকার বলা চলে নাই হতে পারে। তবে তৃণমূল আবার খুলেও দিতে পারে, কারণ আপনারা তো জানেন শওকত মোল্লা থেকে শুরু করে আরও বিভিন্ন দলের নেতা মন্ত্রীদেরকে, যারা একসময় দুর্নীতিতে অভিযুক্ত ছিলেন, দুর্নীতিগ্রস্ত বলে প্রমাণ হয়েছেন কেউ কেউ, তারাও তো তৃণমূল দলের মধ্যে রয়েছেন, ঠিক কি না? আবার BJP তে গেছেন, BJP থেকে ফের তৃণমূলে এসেছেন, এই রকম রাজনৈতিক নেতাও রয়েছে। মনে আছে তো রাজীব ব্যানার্জির কথা? BJP তে গেলেন, আবার কিছুদিন পরেই BJP থেকে ফের কামব্যাক তৃণমূলে। ছোটোখাটো যারা দলের নেতা, তৃণমূলের নেতা, তাদের কথা নাই বা বললাম, একটু মন্ত্রী পদ ছিল যেহেতু রাজীব ব্যানার্জির, তাই তাকে দিয়ে একটু উদাহরণটা টেনে দিলাম। তাই শুভেন্দু অধিকারীর মতন নেতাকে আবারও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় ভাই হিসেবে কাছে ডেকেই নিতে পারেন। তবে Suvendu Adhakari কতটা সেখানে যাবেন এবং যদি তৃণমূলে যান সেই শুভেন্দু অধিকারীকে কতটা মানুষ গ্রহণ করবেন, সেটাই এখন বড় প্রশ্ন। এবং এই বাংলায় কংগ্রেস টিকে থাকলেও কংগ্রেস শব্দটা নিয়ে যে সোশ্যাল মিডিয়া সহ স্যাটেলাইট মিডিয়া, প্রিন্ট মিডিয়া বিভিন্ন জায়গায় সেভাবে আলোচিত হয় বা কংগ্রেস সেভাবে মাঠে ময়দানে বাংলার মানুষের মুখে মুখে উঠে আসে কংগ্রেস শব্দটি, সেটাও কিন্তু নয়। বা একেবারে বলা চলে যে বিরোধী দলগুলি অর্থাৎ BJP, তৃণমূল, এদের মুখেও কিন্তু খুব একটা কংগ্রেসের বিরুদ্ধে কথা বলতে শোনা যায়নি। কিন্তু সিপিএম অর্থাৎ বাম, এই বাম শব্দটা কিন্তু ব্যবহার হয়, কারণ আমরা বামেদেরকে বেশ অ্যাক্টিভ দেখছি, বামেরা মাঠে ময়দানে আছে, বামেরা মানুষের সাথে রয়েছেন, মানুষের বিভিন্ন ঘটনা নিয়ে মানুষের দরকার নিয়ে তারা কিন্তু মাঠে নামছেন, বিভিন্ন জায়গায় সভা করছেন এবং অবশ্যই বামেদের যারা আইনজীবী তারা অনেক সময় দেখা যাচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতন ব্যক্তিত্ব ব্যক্তিত্বদেরকে যারা বিনামূল্যে আইনি লড়াই লড়ে দিচ্ছেন মানুষের সুবিধা করার জন্য, সেদিক থেকে কিন্তু বাম একটি বলা চলে যে মানুষের পাশে থাকার দল হিসেবে এখন অন্তত বাংলায় প্রমাণিত। কারণ BJP কে দেখা গেছে প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করতে। প্রধানমন্ত্রী Narendra Modi বলেছিলেন ঘর হোগা, ঘর মে জল হোগা, জল মে এই কল হোগা, কল মে পানি হোগা, ইত্যাদি ইত্যাদি হোগা হোগা, মানে আমারও বলতে আটকে যাচ্ছে, কারণ Narendra Modi এতই অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কোনটা বলবো কোনটা বলবো না, মানে জল বলবো নাকি কল বলবো, কোনোটাই তো ঠিক মতো তিনি পৌঁছে দিয়েছেন, এই পৌঁছে দেননি। তো সেদিক থেকে কোনটা বলবো আর কোনটা বলবো না সেই নিয়ে কিন্তু আমার মধ্যেও একটা সন্দিহান কাজ করছে বলা চলে। তো সেদিক থেকে বাম একটা এখনো পর্যন্ত মানুষের যে দরকারি এগিয়ে যাওয়ার মতন বর্তমান দিনে একটি দল হিসেবে একেবারে স্থান পেয়েছে। আরেকটি কথা কি না, তৃণমূল BJP এরা যতই চেঁচাক না কেন একে অপরের বিরুদ্ধে, কিন্তু এদের মুখে খুব একটা শুনবেন না। রাজনীতির জন্য তো অনেকে মিথ্যা বলতে হয়, সেদিক থেকে বামেদের নামে কিছু মিথ্যা প্রচার করতে হয়, না হলে তো আবার বামেরা যদি ক্ষমতায় চলে আসে তখন তৃণমূলের গদিও যাবে এবং তৃণমূল BJP র মধ্যে যে সেটিং তত্ত্ব রয়েছে, যেটা একেবারে অভিযোগ করেন সিপিএম থেকে কংগ্রেস, তো সেদিক থেকে এই যে সেটিং তত্ত্ব ভেঙে যাবে, তাহলে হায় বাংলায় তো হাহাকার হয়ে যাবে তৃণমূল BJP র, তখন তো জয় জয়কার হয়ে যাবে এই বামেদের। তো সেদিক থেকে মাঝে মাঝে বলে, তবে দুর্নীতিতে অভিযুক্ত সেভাবে কিন্তু প্রমাণ করতে পারেননি, বা দুর্নীতি করেছে তৃণমূল এই সিপিএম, সেক্ষেত্রে তো প্রমাণ করতে পারেনি এই তৃণমূল থেকে শুরু করে BJP রা। কিন্তু দেখুন তৃণমূলের এক একটা নেতা, বড় বড় হেভিওয়েট মন্ত্রী, কে খাদ্যমন্ত্রী কে শিক্ষামন্ত্রী, তারা জেলে গিয়েছিলেন, কেউ কেউ ফিরে এসছে, এমন অভিযোগ তাদের বিরুদ্ধে। তারপরেও আবার তারা অন্যদের দিকে আঙুল তুলে বলেন যে ও দুর্নীতি করেছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল দুর্নীতি করলেও ওনার দল একেবারে সাদা, আর অন্য দল দুর্নীতি না করলেও সে কাদা। এই রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়, গুলিয়ে দেওয়ার রাজনীতি, সাদাকে সাদা না বলা, কালোকে সাদা বলা, এর রাজনীতিতেই কার্যত অভ্যস্ত বাংলার বর্তমান সরকার, বাংলার শাসক দল Trinomul Congress. এবার এই যে Suvendu Adhakari, কে এই Suvendu Adhakari? না তৃণমূলের দলের একসময়কার নেতা, মন্ত্রীও ছিলেন। সেখান থেকে ডুব দিলেন পদ্মপুকুরে, অর্থাৎ BJP তে। কেন ডুব দিলেন? না, তার মনে আশা জেগেছিল, সাধ জেগেছিল যে বাংলার মুখ্যমন্ত্রী হবেন তিনি। শুধুমাত্র যে বাংলার মুখ্যমন্ত্রী হবার লোভেই তিনি BJP তে গেছেন তা কিন্তু নয়, আরেকটি কারণও রয়েছে, সেটা আপনারাও জানেন। বহু মিডিয়া দেখাতে একটু ভয়টাই পায়, কারণ কিছু কিছু তো পুঁজি অন্য জায়গা থেকে নিয়ে চলে কিছু জনের, তো সেক্ষেত্রে তারা দেখাতে ভয় পায়। তবে অভিযোগ তো উঠেছিল এবং সেই ভিডিও প্রকাশ্যে এসেছিল। তাই Suvendu Adhakari কোথাও গিয়ে কেন্দ্রীয় এজেন্সির ভয়েও কার্যত BJP তে গিয়েছিলেন, কারণ যেটুকু যা করতে পেরেছি সেটুকু থাক, কেন্দ্রীয় এজেন্সি ধরলে তো সব গেল। এবং দেখতেই পাওয়া যাচ্ছে অনুব্রত মণ্ডলের চেহারা, জ্যোতিপ্রিয় মল্লিকের অসুস্থতা, পার্থ চট্টোপাধ্যায়ের অসুস্থতার চিত্র, তো কেন্দ্রীয় এজেন্সির হাতে একবার ধরা পড়লে হায়রে জীবন, পালায় অবস্থা হয়ে যায়। তো সেক্ষেত্রে তিনি কিন্তু প্রধান এই দুটো কারণেই BJP তে এসেছিলেন। এবং BJP তে এসে কোন দুটি জিনিসকে তিনি প্রধান গ্রহণ করেছেন? না, এক হচ্ছে অনর্গল মিথ্যা বলা, আর এক হচ্ছে হিন্দুত্ব নিয়ে রাজনীতি করা। তবে এই অনর্গল মিথ্যা বলেও হিন্দুত্ব নিয়ে রাজনীতি করেও কার্যত কেন্দ্রীয় যে দল, অর্থাৎ BJP র যে কেন্দ্রীয় যে সংগঠন, তাদের কাছে কিন্তু ভালো সাজতে পারেননি। কেন ভালো সাজতে পারেনি? উদাহরণ দিয়ে দিচ্ছি। দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, একেবারে রব উঠে গেল, এবারে ক্ষমতায় আসছে BJP, Suvendu Adhakari হয়তো হতে পারেন মুখ্যমন্ত্রী, কিন্তু তার হলো কোথায়? সেই আশা মিটল না, সেখানে Suvendu Adhakari ব্যর্থ। লোকসভা নির্বাচন দেখুন, সেখানে কার্যত দু হাজার উনিশে দিলু ঘোষদের হাত ধরে, অর্থাৎ Dilip Ghosh দের হাত ধরে আঠেরোটা আসন বাংলায় পেয়েছিল BJP, সেখান থেকে তলিয়ে গেল বারোটিতে। অথচ এই বাংলার বিভিন্ন মঞ্চে দাঁড়িয়ে Suvendu Adhakari বলেছিলেন এবং কেন্দ্রকে আশা দেখিয়েছিলেন যে ত্রিশটা আসন আমরা পার করব। সেই আশাও পূরণ হলো না। কার্যত সেই একটা গানের লাইন আমাকে বলতেই হচ্ছে, স্বপ্ন সত্যি হয় না, সেই রকমই শুভেন্দু অধিকারীর স্বপ্ন সত্যি হতে পারছে না। Suvendu Adhakari বারে বারে এই যে Narendra Modi, Amit Shah, জেপি নাড্ডা, রাজনাথ সিং এদেরকে স্বপ্ন দেখাচ্ছেন যে বাংলায় BJP কে ক্ষমতায় এনে দেবো, এই আজ আনলাম, এই কাল আনলাম। কিন্তু আদতে যে Suvendu Adhakari এটা দিবা স্বপ্ন দেখছে, কারণ সব স্বপ্ন তো রাত্রে দেখা হয় না, কিছু স্বপ্ন দিনেও দেখা হয়। তাই Suvendu Adhakari যে দিবা স্বপ্ন দেখছেন, সেই দিবা স্বপ্নটা সত্যি আর হচ্ছে না।
কার্যত যখনই তিনি কিছু বলতে যাচ্ছেন, যখনই কিছু করতে যাচ্ছেন, সেটাতেই ব্যর্থ হচ্ছেন, ডাহা ফেল হতে হচ্ছে Suvendu Adhakari. Bongo BJP সহ কেন্দ্রীয় BJP র কাছে একেবারে ফেলু ছাত্রতে পরিণত হয়েছে এই বাংলার বিরোধী দলনেতা তথা কাঁথির খোকাবাবু। অনেকে আবার তাকে ফাঁকা কলসি বলেন, কারণ ফাঁকা কলসিকে বাজালে দেখবেন আওয়াজটা খুব জোরালো হয়। ঠিক তেমনই Suvendu Adhakari কিছু করতে পারুক আর না পারুক, গাড়ি থেকে নেমে বেশ জোরালো আওয়াজটা তিনি দিতে পারেন। কখনো পাকিস্তানের বাচ্চারা আয় দেখে নেব, তোদেরকে সাইজ করে দেব, আর তিনি তাদেরকে সাইজ করার জায়গায় বাংলার মানুষ শুভেন্দু অধিকারীকেই এমন সাইজ করে দিয়েছেন বঙ্গ BJP কে যে তারা উঠে দাঁড়াবে কি করে সেটাই বুঝতে পারছে না। শুধু তো বঙ্গ BJP কে সাইজ করেনি, গোটা দেশের BJP র অবস্থাটাকে একেবারে সাইজ করে দিয়েছেন। তাই জন্যেই আপকি বার চারশো পার, আপকি বার দুশো পার, পার পার পগার পার, চল হয়ে গেল, কিছুই হলো না। ভেবেছিল এক আর হয়েছে আর এক। আবার দেখুন সমবায় নির্বাচনের কথায় যদি আমরা আসি, সমবায় নির্বাচন ইতিহাস বিজড়িত নির্বাচন বলা চলে। কেন না সেখানে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হলো কাঁথিতে, সেখানেও ডাহা ফেল। শুভেন্দু অধিকারীও হয়তো কেন্দ্রকে বলেছিলেন, দাদা আপনি শুধু কেন্দ্রীয় বাহিনীটা পাঠিয়ে দিন, তারপর আমি দেখে নিচ্ছি, খেলা আমি খেলে দেব। এমন খেলা খেলেছেন যে সেখানেও গোহারান হার, সেদিক থেকে তৃণমূল ফুল ফুটিয়ে দিয়ে চলে গেল। শুভেন্দুর অবস্থাটা এখন এমনই, এক আগের দল তাকেই ফুল ফুটিয়ে দিয়ে যাচ্ছে, শুধুমাত্র তার বিরোধী দল তৃণমূল ফুল ফোটাচ্ছে বা বামেরা তাকে এক হাত দিচ্ছে সেটা নয়, BJP তাকে উল্টে এক হাত দিচ্ছে। Sukanta Majumder তার বিরুদ্ধে নানান মন্তব্য করছেন, কখনো ব্যস্ততম নেতা বলে কটাক্ষ করছেন, কখনো তিনি নাকি কমফোর্ট ফিল করেন না এই রকম মন্তব্য করছেন। এই যে Suvendu Adhakari একেবারে বঙ্গ BJP তে কোণঠাসা হয়ে গেছেন, কখনো সুকান্তর লাথি খাচ্ছেন, কখনো Dilip Ghosh অ্যান্ড কোম্পানির লাথি খাচ্ছেন, কখনো কেন্দ্রীয় নেতৃত্ব কাছ থেকে মুখ পোড়া হয়ে গিয়ে নাম নিয়ে লাথি খাচ্ছেন, এই সমস্ত লাথি খেয়ে খেয়ে Suvendu Adhakari এখন ওই একটা কোণায় হয়তো বসে রয়েছেন, তাকে একাই বসে থাকতে হচ্ছে। যদি কেউ ডাক শুনে না আসে সেই একলা চলরে, সেই রকম একলা চলছেন Suvendu Adhakari. তবে এসব গানেই ঠিক আছে, একলা চলাটা যে সম্ভব নয় একটা রাজনীতি নেতা হিসেবে সেটা বেশ ভালো জানেন Suvendu Adhakari. তাই হয়তো তিনি আবার এই পদ্মপুকুর ছেড়ে ডুব দেবেন অন্য পুকুরে। তবে বামেদের যে নীতিটা আমি অন্তত জানি সাংবাদিকতা করার ক্ষেত্রে, বামেরা কোনোদিন শুভেন্দু অধিকারীকে গ্রহণ করবে না। কারণ বামেদের মধ্যে কিন্তু একটা নিয়ম, একটা শৃঙ্খলা রয়েছে।
বামেদের বেশিরভাগ নেতাকে আপনি কখনোই বলতে পারবেন না দল বদলু নেতা। তারা বেশিরভাগ একেবারে সেই ছোট থেকে আজ তাদের বয়স সত্তরের ওপর, কেউ আশির ওপর, তারা এখনো পর্যন্ত বামপন্থাতেই বিশ্বাসী এবং বামেদের সাথেই রয়েছেন। তারা কেউ দল বদলে অন্য দলে যায়নি, কিছুজন যায়। কারণ আপনি যখন বাড়িতে ভাত রান্না করবেন না, তখন যখন চালটা ধোবেন সেই চাল থেকে আপনি কিছু নোংরা পাবেন। এক বস্তা চালে হয়তো দু বাটি নোংরা বেরোবে, এমন কোনো বস্তা পাবেন না যেটা আপনি বলতে পারবেন যে না এতে কোনো নোংরাই নেই। এটা যদি আপনি বলে থাকেন আপনি মিথ্যা বলবেন, এটা আমি বলছি। আপনি যদি কেউ বলে থাকেন যে না এই বস্তার মধ্যে কোনো নোংরা নেই, তো সেক্ষেত্রে আপনি মিথ্যা বলবেন। সেরকম কিছু আছে, সেরকম কিছু ব্যক্তি অবশ্যই প্রত্যেকটা রাজনৈতিক দলে রয়েছে, তবে কম বেশি। যে দলে বেশি রয়েছে তার মানে বুঝতে হবে তাদের নীতিটাই ওটা, আর যে দলে কম কিছু ক্ষেত্রে থাকে তো সেক্ষেত্রে তাদের নীতি আলাদা। তো বামেরা কিন্তু গ্রহণ করবে না। আর Suvendu Adhakari এই যদি BJP ছেড়ে অন্য দলে যেতে চান তাহলে তাকে নিজস্ব একটা দল তৈরি করতে হবে এবং নিজস্ব দল তৈরি করে আবারও মুখ পোড়াই হতে হবে। কেন? কারণ বাংলার মানুষ তাকে সমর্থন করবে না, BJP র কর্মীরা তাকে সমর্থন করছে না। একসময় তৃণমূলের লেটেল হয়ে BJP র কর্মীদের উপর নানান অত্যাচার চালিয়েছেন, পুলিশি অত্যাচার চালিয়েছেন। আজ তিনি আবার BJP সেই কর্মীদের মাথার উপর দাঁড়িয়ে বলছেন আমি তোমাদের পিতা, আমি তোমাদের রক্ষাগুরু, আমি তোমাদের পথপ্রদর্শক। আরে বাবা, আপনি একসময় তাদের উপর অত্যাচার করিয়েছিলেন, আজ তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে বললে হয় যে আমি তোমাদের পিতা, আমি তোমাদের অভিভাবক? তারা কি মেনে নিতে পারে কখনো এটা? আর যদি মেনে নেয় তাহলে জানবেন যে BJP র কোনো আদর্শ নেই, কোনো নীতি নেই। তারা শুধুমাত্র দুটো বিষয়ের উপর রাজনীতি করছে, এক অনর্গল মিথ্যা নিয়ে রাজনীতি, দুই ধর্ম নিয়ে রাজনীতি। আর প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করছে বারে বারে এই রাজ্যের শাসক দল Trinomul Congress এবং অন্যদিকে BJP. তাই বলা চলে Suvendu Adhakari যদি দলও ছাড়েন এবং Suvendu Adhakari যদি BJP তেও থেকে যান, দুদিকেই তার অবস্থা বেশ শোচনীয়। সাপে ছুঁচো গেলার মতন অবস্থা হয়ে গিয়েছেন এই শুভেন্দু অধিকারীর। তাই Suvendu Adhakari দল ছেড়ে অন্য দলে যাবে নাকি Suvendu Adhakari BJP তেই লাথি খেয়ে পড়ে থাকবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। অবশ্যই আলোচনার ক্ষেত্রে আমরা আলোচনা করলাম যে তিনি আসতেই পারেন, কারণ সেক্ষেত্রে এইভাবে তো যে দলে থেকে কাজ করতে পারছি না, এই যে একটা সময় ছিল সেই স্লোগান উঠে এসেছিল, তাই সেই স্লোগান নিয়ে আবারও হয়তো Suvendu Adhakari বেরিয়ে আসতে পারবেন। আর যেহেতু দল বদলানোর একটা মানে অভ্যাস কার্যত শুভেন্দু অধিকারীর রয়েছে, তো সেদিক থেকে তিনি BJP র সাথেই যে সাথ দেবেন এটা নয়, তাই তিনি দল বদলাতে পারেন। তাই এই জন্যই কিন্তু এই প্রশ্ন বঙ্গ রাজনীতিতে দানা বাঁধছে। এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরও আর এক প্রতিবেদন নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে আসবো। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, অবশ্যই নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে আরও এক নতুন প্রতিবেদন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।